প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটা গাড়ির সেল ভিডিও। এই গাড়িটা সেল হবে দ্রুত। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ টিভিএস রাইডার। এই গাড়ি জেনুইন চালা হচ্ছে চোদ্দ হাজার কিলোমিটার, মিটারের কোনো কাজ করা নেই। যারা হয়তো বা বলবেন যে ভাই দুই হাজার বাইশের মডেল চোদ্দ হাজার কিলো জেনুইন চালা কিভাবে হয়, এটাই সত্য। এই গাড়ির যিনি মালিক উনি দেশে নাই, প্রবাসী, উনি দেশের বাইরে গিয়েছেন, যার কারণে কিন্তু গাড়িটা বিক্রি করা। আর গাড়িটা ঘরের ভিতরেই থাকে, হ্যাঁ গাড়িটা সবসময় ঘরের ভিতরেই থাকে। কোনো একদিন প্রয়োজন হলে পনেরো দিন এক মাস পরে আমি নিয়ে বের হই, এটা ঘুরে আবার গাড়িটা ঘরে রাখি। এজন্য গাড়িটার কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িতে কোথাও মানে ঘষা মাজা কোনো কিছু অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না, কোনো সমস্যা নাই গাড়িতে। যে টায়ার রয়েছে, গাড়ি যে শোরুম থেকে কেনা হয়েছে সেই টায়ারও এখন এখন রয়েছে, এখন ওই রকমই বিট যা কিছু আছে। বিট কেন বলবো, আপনাকে যদি দেখাই, এই যে টায়ারের যে লোমগুলো থাকে, টায়ারের যে লোম, সে লোমগুলো পর্যন্ত আছে। গাড়ির কোথাও কোনো ঘষা মাজা নাই। টিভিএস রাইডার, এটা মনে রাখতে হবে। গাড়ি হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তাও আবার দুই হাজার বাইশের দশ মাসে কেনা। আপনি একটু ঘুরে ঘুরে দেখান। মানে আমি গাড়িটা তো ধোয়া মোছা কোনো কিছু করি নাই। আমার কথা হলো কি, ইতিপূর্বে আমি যতগুলো গাড়ি নিয়ে ভিডিও দিছি, যত গাড়ি ভিডিও দিয়ে বিক্রি করছি, কোনো গাড়ি আমি ধোয়া মোছা করে সেটা যে ক্লিন করে যে আমি ভিডিও করবো এমনটা নয়, যা আছে তাই। এই যে দেখেন ময়লা লেগে আছে, কাদা লেগে আছে, হ্যাঁ এই যে পিছনের টায়ারটা দেখেন একটু, এই দেখেন একদম বিট এবং যে টায়ারের গায়ে যে লোম থাকে সে লোম সহ আছে। গাড়ি কিন্তু অন টেস্ট। গাড়ির বয়স আপনারা এখন হিসাব করেন, দুই হাজার বাইশের দশ মাসে কেনা এই গাড়িটা, দুই হাজার বাইশের জেনুইন চালা হচ্ছে চোদ্দ হাজার কিলোমিটার। আর হ্যাঁ এটা আপনি একটু জুম করে জুম করে দেখান, এই যে চোদ্দ হাজার দুইশো তিরিশ কিলোমিটার, এই যে চোদ্দ হাজার দুইশো তিরিশ কিলোমিটার। তো এই গাড়িতে কোথাও কোনো প্রকার ক্রাশ খাওয়া নেই, ঘষা মাজা নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যদি মাইলেজের কথা, যারা এই গাড়ি ব্যবহার করছে, এই গাড়ি যেটা ক্লেম করছে এই টিভিএস রাইডার গাড়ি, এটা পঞ্চাশের নিচে যাবে না। আমি এটা নিজে চালাই, এক মাস বিশ দিন পর পর আমি এটা নিজে চালাই, পঞ্চাশ কিলোমিটার এটা মাইলেজ দিবে। তো সেই ক্ষেত্রে গাড়ি কিন্তু চালায়ও খুব মজা পাবেন। বড় গাড়ি, এর কন্ট্রোলিং ক্ষমতা আর হাইড্রোলিক সব কিছুই পারফেক্ট আমি মনে করি। এবং এই গাড়ির যে টান, এত স্মুথ টান সেটা বলার মতো না। এক কথায় যারা ব্যবহার করছেন এই গাড়ি তারাই বলতে পারবেন। তো অনেকেই বড় গাড়ির ভিডিও চান, আমাকে ভিডিও দেখলেই, ফেসবুকে ভিডিও দেখলেই বলেন যে ভাই বড় গাড়ি বিক্রি হয় না। তো এই গাড়িটা যেহেতু কোনো শোরুমের গাড়ি নয়, যে সেকেন্ড হ্যান্ড কিছু শোরুম আছে রিকন্ডিশন, সেই রিকন্ডিশন শোরুমের নয়, এটা একজন মালিকের, আমার পার্শ্ববর্তী সে মানুষ এবং খুবই পরিচিত মানুষ, আমার পার্শ্ববর্তী এলাকারই। তো সেই ক্ষেত্রে গাড়িটা আপনারা যদি কেউ সরাসরি নিতে চান, আপনাদের জন্য একটা সুবিধা হবে।
একটু কমতেই আপনারা পাবেন এবং গাড়িটাও ভালো পাবেন। কোনো প্রকার চক্র নেই এখানে, থার্ড পার্টি নেই। আপনারা তার সাথে সরাসরি সরাসরি যোগাযোগ করে গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটার আমি যা কিছু অল্প সময়ের মধ্যে, ইঞ্জিনের কোনো কাজ করা নেই, নতুন গাড়ি একদম নিউ, শোরুম থেকে নেওয়া যে কথা এ গাড়ি নেওয়া একই কথা, একই কথা, একটি টাকারও কাজ নেই। গাড়ি আপনি নেবেন আর চালাবেন, একটি টাকারও কাজ নেই। যতটুকু মডিফাই করার কথা একটা নতুন গাড়ি নেওয়ার পর যতটুকু মডিফাই করার কথা সেটা করা আছে, শুধু আপনি নিবেন আর চালাবেন, একটি টাকারও কাজ নেই। তো এই জন্যই যারা আসলে রেডি গাড়ি যাচ্ছেন একদম নতুনের মতো, শোরুম থেকে কেনার এটা কেনার মধ্যে কোনো পার্থক্য নেই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সেখানে যোগাযোগ করবেন, আমি দামটা সেখানে বলে দেবো। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।